আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি এই যে একটা কেক রেডি করা দিয়েই শুরু করেছি। আর আমি বেড়াতে যাব আমার এক ইন্দোনেশিয়ান ফ্রেন্ডের বাসায়। তো তার বাসায় যাওয়ার সময় আমি কেক নিয়ে যাব, সেজন্য কেকটা রেডি করে নিচ্ছি। রাতের বেলায় যাব পরের দিন। তো কেকটা রেডি করে রেখে দিলে দেখা যাবে যে সকাল থেকে আমি অন্য কাজ করতে পারবো। সকালে আসলে কেন যেন কেকের কাজ করতে গেলে অনেক বেশি দেরি লাগে আমার কাছে। তখন দেখা যায় নামাজ অনেক বেশি ডিস্টার্ব করে। রাতের বেলা তো ঘুমিয়ে থাকে, তখন আমি কাজ করতে পারি, বা তখন যদি আমি দশটা থেকেও শুরু করি তখনও দেখা যায় ও টিভি দেখে, তখন আর অত জ্বালায় না। কিন্তু সকাল থেকেও কেন যেন আমার পিছু পিছুই থাকে, তখন কোনো কাজ করতে গেলে আমার ওই কাজটা কেন যেন খুব একটা আগায় না। এই জন্য আমি কেকের কাজ থাকলে বা কেকের অর্ডার থাকলে আমি সেটা রাতেই করে রাখার চেষ্টা করি যতগুলাই থাকে। আর খুব মানে না পারলে রাতে যেটা না পারি সেটা হয়তো বা দিনে শেষ করে ফেলি এরকম। তো যাই হোক, আমি যাব আমার ফ্রেন্ডের বাসায়। আমার ফ্রেন্ডই হচ্ছে ইন্দোনেশিয়ান, আর বিয়ে করে বাংলাদেশে চলে এসেছে। তারপর থেকে বাংলাদেশেই থাকে। মোটামুটি বাংলাদেশের সব ধরনের কালচারের সাথে সে একদমই মানে মিশে গিয়েছে। যদিও কথা খুব একটা বাংলা বলতে পারে না, আর বাংলা কথাগুলো ওর মুখে এত বেশি ভালো লাগে। তো যাই হোক, কথাগুলো শুনতে ভালো লাগে। অনেক কথা আমরা বুঝিও না, তখন দেখা যায় দুই তিনবার জিজ্ঞেস করতে হয়। আর অনেক কথা দেখা যায় আমরা আন্দাজের উপরে বুঝি নিই। তো যাই হোক, কিন্তু সে আমাদের বাংলা কথা মোটামুটি সবগুলোই বুঝে। তো যাই হোক, আজকে নয় বছর তার সাথে আমার ফ্রেন্ডশিপ। প্রথম প্রথম তো অনেক কষ্ট হয়ে যেত, সেও আমাদের বাংলা কথা বুঝতো না। আর এখন দেখা যায় অনেকটা বুঝে বা অনেকটা বলতে পারে। তো যাই হোক, আজকে যখন আমি নার্সারিতে দিয়েছি তখন ওর মেয়েও নার্সারিতে পড়তো। তখন থেকেই হচ্ছে আমাদের ফ্রেন্ডশিপ। তো আমরা চারজন থাকতাম একই সাথে। তখন থেকেই আমরা যেখানে যেতাম তিনজন আরেকজনের বাসায় যেতাম এরকম আর কি। কিন্তু একভাবে কি ঈদের পরদিন থেকে খুঁজেই পাচ্ছি না, কেন যেন তার ফোনটা বন্ধই আসছে, যতবারই ফোন দিচ্ছিলাম বন্ধই আসে। তো যাই হোক, সেই জন্য ওর সাথে যোগাযোগ করতে পারছি না আর কি। তো আমরা ঈদের পরে আমাদের আরেক ফ্রেন্ড হচ্ছে প্রেগনেন্ট, তো ভাবলাম ওকে একটু দেখতে যাই। তো আমি আর ওই যে ইন্দোনেশিয়ান ফ্রেন্ডটা মিলেই তাকে দেখতে গিয়েছি। আর ওর বাসায় সে আজকে আর আসবে না, কারণ হচ্ছে ডাক্তার ওকে একদমই বেড রেস্ট দিয়েছে। তো এ মানে খুব একটা কোথাও মানে জার্নি করে না, রিক্সা বা গাড়ি কোনোটাই জার্নি করে না, সে করতে পারবে না আর কি। এই জন্য সে আর আসবে না, আমি একাই যাচ্ছি। তো যাই হোক, এখানে সকাল থেকে হচ্ছে বাচ্চাদেরকে উঠে নাস্তা দিয়ে দিলাম, তারপরে ঘরের টুকিটাকি কাজ করেছি। এখন একটু রান্না করতে হবে, মানে আজকে রান্না করতে হবে আর কি, না করলেই না, এই জন্য একটু রান্নাও বসিয়ে দিচ্ছি। আজকে পটল রান্না করব রুই মাছ দিয়ে। তো পটলের চোকলাগুলো কেন যেন খুব ভালো লাগছিল, তো ভাবলাম একটু ভর্তা করি। আমার আম্মা পাটায় বেটে তারপরে রুই মাছ একটা দিয়ে তারপরে ভর্তা করে। আজকে আর আমি মাছ দিব না, আমি যেহেতু ব্লেন্ডারে করবো, আমি এমনিতে ব্লেন্ডারে করে ফেলবো আর কি। তো একটু টেলে নিচ্ছিলাম, আরেক পাশে তরকারি বসিয়ে দিয়েছি। আর প্রথমে আলু ভাজিটা করে নিয়েছি, আর শেষের দিকে একটু ডাল বসিয়ে দিব। বাস আজকে দুপুরে আমার নর্মাল রান্না বান্না। আর বাচ্চারা যেহেতু খাবে আর নাফিসের আব্বু দুপুরে খাওয়া দাওয়া করবে বাসায়, এই জন্যই হচ্ছে রান্নাগুলো করে নিচ্ছিলাম। তো যাই হোক, এখানে বারবারই দেখছিলাম যে এটা সিদ্ধ হয়েছে কিনা, মানে অতটুকু সিদ্ধও হচ্ছে না, আমি খুব একটা পানি দিই নাই, তেলের উপরেই ভেজে নিচ্ছিলাম।
ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে উঠিয়ে নিচ্ছি এখন। তারপরে শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করে নিব। আর পেঁয়াজ অর্ধেক পেঁয়াজ টেলে দিয়েছি এটার মধ্যে, ভর্তার মধ্যে, আর অর্ধেকটা কাঁচা দিয়েছি আর কি। তো সব মিলিয়ে ভর্তাটা ভালোই লেগেছে। আমি রাতের বেলা যখন একটু খেয়েছিলাম তখন দেখলাম যে ভালো। আর যেহেতু ওর বাসায় গিয়েছি ওইভাবে আর খাওয়া হয়নি আমার কোনো তরকারি। তো যাই হোক, এখানে হচ্ছে একটু ডাল বসিয়ে দিলাম, আমার তরকারি রান্নাও শেষ। আর এদিকে আম্মা আবার জারিফকে দিয়ে একটু লতি তরকারি পাঠালো। আমার এই যে লতি তরকারি মানে রান্নাই হয় না, মানে লতিটা কাটার জন্য আমার রান্না করতে ইচ্ছা করে না। আর আমার আম্মা হচ্ছে বাজারে সবচাইতে চিকন লতিগুলো এনে তারপরে কুটে রান্না করবে। আর এই যে ছোট ছোট রসুনগুলোকে মানে মানে কেটে তারপরে হচ্ছে শুটকি দিয়ে যে লতি রান্না করে অনেক মজা হয়। তো আম্মা মাঝে মাঝে পাঠিয়ে দেয়, তো এই জন্য আসলে লতি নিজে কিনে রান্না করার অতটা ইচ্ছাও জাগে না, মানে এত কষ্টের জিনিস করতে ইচ্ছা করে না। এদিকে আমার মোটামুটি সব কিছু শেষ। এই যে ভর্তাটা করে নিলাম ব্লেন্ডারে। আর এখানে ফোড়নের জন্য, ডাল ফোড়নের জন্য রসুন আর পেঁয়াজ রেখে বাকিগুলো ফ্রিজে তুলে ফেলেছি। মোটামুটি রান্নাঘরটা ক্লিন করে ফেলেছি, শুধুমাত্র ডালটা ফোড়ন দিয়ে দিব, ব্যাস ডালটা হয়ে গেলে আর কি। ধনিয়া পাতাটাও কেটে রেখে দিয়েছি। তো মোটামুটি কাজ শেষ, আমরা সাড়ে চারটার দিকে রওনা দিব। আর বাচ্চারা এর মধ্যেই দুপুরের খাওয়াটা খেয়ে নিবে আর কি। এই যে কেকটা নিয়ে রেডি রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি। তো নাফিসের আব্বু বললো তোমাদেরকে রিক্সায় তুলে দিই, মানে আমি কিন্তু একা একাই যেতে পারতাম, কিন্তু সে বললো আমাদেরকে রিক্সায় উঠাই দিবে। সে ভাবলো তার ছেলেদেরকে নিয়ে যাচ্ছি, ঠিক মতো রিক্সায় উঠতে পারবো কিনা, বসতে পারবো কিনা, সেজন্য সে নিজেই উঠিয়ে দিবে রিক্সায়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমরা চলে এসেছি ওর বাসায়। আর ওর বাসায় আসতে আমার বাসা থেকে বিশ বিশ টাকা রিক্সা ভাড়া, খুব একটা দূরেও না। তো বা আমি একা হলে হেঁটেই চলে আসতাম, কিন্তু বাচ্চারা আছে তো সাথে, এই জন্য রিক্সায় চলে আসলাম। এই যে ওর বাসাটা এত বেশি সুন্দর, এটা হচ্ছে ওর বড় মেয়ে নাজা, আর এটা হচ্ছে ছোট মেয়ে নাজা আর হচ্ছে নাফিস একসাথেই পড়াশোনা করেছে। কিন্তু এরা এখন এমন ভান করছে যে একজন একজনকে একদমই চিনেই না, এত বেশি <laughs> দুজন লজ্জা পাচ্ছিল, কথাই বলছে না একজন একজনের সাথে। আর এইদিকে ওর বাসাটা আমি একটু ঘুরে দেখাচ্ছি, এত সুন্দর ওর বাসাটা, আর আমার এত বেশি ভালো লাগে, একদম খোলামেলা, রাস্তার পাশের বাসা, মানে এই জন্য বেশি আলো বাতাস সব কিছু মিলে। আর ড্রয়িং রুমটা অনেক বড়। তো যাই হোক, এই যে একটা আপনাদেরকে দেখালাম, আর ও এত সুন্দর করে গুছিয়ে রাখে মাশাআল্লাহ। সে মানে অনেক সময় দেখা যায় খালাদের কাজ পছন্দ না হলে সে খালা বাদ দিয়ে দেয়, মানে সে নিজে কাজ করবে, সব ক্লিন করে রাখে, মানে তার বাসায় খুঁজলেও একটা ধুলা পাওয়া যাবে না কোনো কিছুতে, এত বেশি পরিষ্কার সে, এত বেশি গুছিয়ে রাখে। এটা হচ্ছে ওর মেয়ের রুম, আর ওর রুমগুলো অনেক বেশি বড় বড়। আর নিজেদের ফ্ল্যাট যেহেতু সব কিছু সুন্দর করে করা, আর ক্যাবিনেটগুলো সব ওয়ালের সাথে লাগানো, অনেক সুন্দর ওর বাসাটা। আর রুমগুলো বিশাল বড় বড়। তো এটা হচ্ছে ওর মেয়ের রুম। আর এই যে ডাইনিং এরিয়াটাও অনেক বড়। তো আমার কাছে ওর বাসাটা ভালো লাগে। আর আগে যখন ওরা প্লে নার্সারিতে পড়তো, যখন ওই স্কুলে দিয়ে আমরা চলে আসতাম ওর বাসায়, এসে চা নাস্তা খেতাম, বসতাম। আবার বাচ্চাদের স্কুল ছুটি হওয়ার আগে আধা ঘন্টা আগে স্কুলে চলে যেতাম ও সহ। তো ওর শাশুড়ি শাশুড়ি ছিল তখন, ওর শাশুড়ি অনেক ভালো মানুষ ছিল। উনি আজকে পাঁচ বছর আগে মারা গিয়েছেন, জ্বর হয়ে হঠাৎ করেই মারা গিয়েছে। তো দেখা যায় আসলে আন্টি সহ অনেক গল্প করতাম, আন্টিও আমাদের সাথে বসে গল্প করতো আর বলতো আমার বউটাকে একটু দেখে রেখো, ও বিদেশি মানুষ কিছু বুঝে না, তোমরা একটু ওকে খেয়াল রেখো, সব কিছু বুঝিয়ে দিও, এরকম করে বলতো আমাদেরকে। এটা হচ্ছে ওর শাশুড়ি মানে শ্বশুর শাশুড়ির রুম। তো যেহেতু এখন শাশুড়ি নেই তো শ্বশুরই থাকে একা। আর এটা হচ্ছে ওর রুম। তো ওর বাসাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খোলামেলা, আলো বাতাস, প্রচুর আলো বাতাস। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে আপনাদের সাথেও শেয়ার করছি ওর বাসাটা। আরও একদিনও আমি এসেছিলাম, তখনও আপনাদের সাথে শেয়ার করেছি। আর ওর বারান্দা, মাঝে মাঝে আমার বাসায় যাওয়ার সময় আমার জন্য এরকম গাছ নিয়ে যায়। তো আজকেও বলছিল যে তোমার যা যা পছন্দ নিয়ে যাও। আমি বললাম এখন নিব না, যখন বৃষ্টি হবে তখন নিব, বর্ষাকালে নিব, এখন নিব না। এই যে ও আমার জন্য ইফতার রেডি করছিল, এখানে পেঁয়াজও ভাজছিল আর বুট করেছে বাচ্চাদের জন্য, হচ্ছে নুডলস আর পাস্তা মিলিয়ে বেশি করে চিকেন দিয়ে রান্না করেছে। আর রাতের আয়োজনের জন্য গরু মাংস, মুরগির মাংস, খিচুড়ি এগুলো করেছে। ও বলছিল যে রাতে অবশ্যই খাওয়া দাওয়া করে যাবা। তো আমি বললাম আগে দেখি, আগে ইফতার করে নিই, তারপরে দেখা যাবে। তো এখানে এই যে ইফতার রেডি করছিল। আর নামাজ তো একবার শরবত খায়, একবার কোক খায়, মানে সে ঠান্ডা কিছু পেলেই হচ্ছে, আর কোক দেখলেই হয়েছে, সে কোক মনে হয় যে পুরো এক বোতল সে একসাথেই খেতে পারবে, এরকম অবস্থা। তো ওর মেয়ে সব কিছু টেবিলে রেডি করছে আর ও পেঁয়াজু ভেজে দিচ্ছিল। তো এই যে সব কিছু রেডি করে নিচ্ছিল। আর বাচ্চারা হচ্ছে নুডলস খাচ্ছে, ও আবার মুরগির মাংস তুলে এনে দিল এক্সট্রা করে। আর কেক, কেক দেখে তো ওর মেয়ে হচ্ছে অনেক খুশি হয়েছে, দুই মেয়ে। এই যে সে নিজের হাতে সস বানালো, তো আমাকে বললো তুমিও নিয়ে যাও এখান থেকে, তো আমাকেও দিয়ে দিয়েছে দুই বয়ম। তো যাই হোক, এগুলো আমরা ইফতার করে নিচ্ছিলাম। ইফতার করে আমরা হচ্ছে ওর শ্বশুরের রুমে বসে অনেকক্ষণ গল্প করেছি, প্রায় নয়টা পর্যন্ত। আর ওর শ্বশুর এখন নেই, উনি কলকাতায় আছেন। তো এখানে আমরা বসে, ওর শ্বশুরের রুমটা অনেক ঠান্ডা ছিল আর কি, আমরা এখানে বসে অনেকক্ষণ গল্প টল্প করে তারপর রাতে খাওয়া দাওয়া করে এসেছি। রাতে খাওয়া দাওয়ার ভিডিও আর তেমন কিছু করা হয়নি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।